আমরা চাই আমাদের তরুণরা যেন সুস্থ, স্বাভাবিক, শৃঙ্খল একটা জীবনযাপন করে, পড়াশোনার পাশাপাশি তারা যেন বিভিন্ন স্বেচ্ছাসেবী কাজের সঙ্গে নিযুক্ত হয়।
24-এর যেই গণ অভ্যুত্থান হয়েছে, সেখানেও ছিল যুবক। তো আজকের যে যুবক, তারাই আগামী দিনের ভবিষ্যৎ।
যুবক আন্দোলনের মাধ্যমেই কিন্তু আমরা একটা স্বাধীন, স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ উপহার পেয়েছি।
যারা যুবক আছে, তাদেরকে যেন কর্মসংস্থানের বেশি ব্যবস্থা করা হয় এবং তারা যত বেশি দেশের জন্য কাজ করবে, দেশ তত এগিয়ে যাবে।
আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অসংখ্য শিক্ষক মহোদয় আমাদের সাথে সংযুক্ত হয়েছে। সুনামগঞ্জ জেলার ইউথ এন্ডিং হাঙ্গার বাংলাদেশ সাবেক সমন্বয়কারী জনাব মুতালিব তালুকদার দুলাল ভাইকে দু একটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
shayestaganj এর আইডিয়াল স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, ভাই বোনেরা, সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে প্রতি বছরই আমাদের এই একটা জাতীয় যুব দিবস, যুবকদের জন্য একটা দিন ধার্য করা হয়েছে। এই যুব দিবসের মাধ্যমে যুবকদের এই যে বার্তা যে আমরা দেশ, জাতি ও রাষ্ট্র সংস্কারে আমরা যে ভূমিকা, অগ্রণী ভূমিকা, এইগুলাই বিশেষ করে উপলব্ধি করা হয়। আপনারা জানেন যে আমরা যুবকরা ইচ্ছা করলেই সব কিছু করা সম্ভব। এই যে বিগত ব্রিটিশ সরকারের যে যুবক আন্দোলনের মাধ্যমেই ছাত্ররা এবং ছাত্র যুবকরা আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা একটা স্বাধীন এবং একটা এই স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ উপহার পেয়েছি। এইভাবে যদি আমরা যুবকরা বিভিন্ন অনিয়ম অন্যায় এর বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে আমরা সুন্দর ও সমৃদ্ধিশীল বাংলাদেশ উপভোগ করব। এবং আমি বিশ্বাস করি আগামীর যুবক সৎ, নিষ্ঠাবান এবং জনকল্যাণের যুবক হিসেবে এই রাষ্ট্রে তৈরি হবে।
একটা দেশের প্রাণই হলো যুবকরা। যুবকরা যদি নাকি তারা শক্তিতে বলীয়ান হয়, তাহলে একটা দেশকে এগিয়ে নেওয়ার জন্য তারাই আসল শক্তি। আজকের এই দিনে প্রতিপাদ্য আমার মনে হয় যে আমরা যারা যুবক আছে, তাদেরকে যেন কর্মসংস্থানের যত বেশি ব্যবস্থা করা হয় এবং তারা যত বেশি দেশের জন্য কাজ করবে, দেশ তত এগিয়ে যাবে। পরিশেষে আবারও বলবো যে আইডিয়াল স্কুল আজকে এই কার্যক্রম এখানে পরিচালনা করার জন্য তারা যে সার্বিক সহযোগিতা করছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আজকের আন্তর্জাতিক ও জাতীয় যুব দিবসের যে কর্মসূচি আমাদের স্কুলে পালিত হচ্ছে, সেজন্য কর্তৃপক্ষে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। যুবক 1971 সাল থেকে যে যুদ্ধের সূচনা শুরু হয়েছিল, সেখানেও ছিল যুবক। 24-এর যেই গণ অভ্যুত্থান হয়েছে, সেখানেও ছিল যুবক। তো আজকের যে যুবক, তারাই আগামী দিনের ভবিষ্যৎ। আমি মনে করি আমাদের ছোট ছোট বাচ্চারা যারা আছে, তাদের মাধ্যমে সুন্দর একটা বাংলাদেশ গড়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।
মুহূর্তে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি The Hunger Project Bangladesh Sylhet অঞ্চলের সমন্বয়কারী আকলিমা চৌধুরী আপাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আজকে জাতীয় এবং আন্তর্জাতিক যুব দিবস 2025 আমরা পালন করছি সারা বাংলাদেশে একসঙ্গে। মনে হচ্ছে একটা উৎসব মুখর দেশ আমাদের এই বাংলাদেশ। তারুণ্যের উদ্দীপনায় জেগে উঠেছে। তরুণরা অনেক প্রাণ শক্তি নিয়ে বেড়ে উঠবে এবং প্রযুক্তি নির্ভর হবে, সেটাই হচ্ছে আমাদের কামনা। আমরা চাই আমাদের তরুণরা যেন সুস্থ, স্বাভাবিক, শৃঙ্খল একটা জীবন যাপন করে, পড়াশোনার পাশাপাশি তারা যেন বিভিন্ন স্বেচ্ছাসেবী কাজের সঙ্গে নিযুক্ত হয়, দেশকে ভালোবাসে, সমাজের জন্য ভালো কিছু করতে পারে। সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তাদের ক্লাসের পরেও আমাদের সাথে একাত্ম হয়ে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। সবাইকে জোরে করতালি একসঙ্গে। আজকে কি দিবস?
যুব দিবস। যুব দিবস।
সবাই একসঙ্গে হাত তুলি, আমরা ভি দেখাই, ভি চিহ্ন।
চিহ্ন দেখাই।
আমরা তরুণরাই নতুন দেশ গড়ব, নতুন দেশের অঙ্গীকার। সবাই মাদক মুক্ত সমাজ চাই, সবাই প্রযুক্তি নির্ভর দেশ চাই, সবাই সমাজ এবং দেশকে ভালোবাসবো। ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা।